আল্লাহ প্রেমী বলছে কেউ কেউ বলছেন জাল কিফিলের ব্যাপারে মন্তব্য আছে কিন্তু আল্লাহ বলছেন ইসমাইল ওয়াইদ্রিস আমি আল্লাহ বললাম আর জাল কিফিল এই তিনজন কয় কোন বল কুল্লুম সাবিরিন আমি আল্লাহ বললাম যারা প্রত্যেকই ছিল আল্লাহর কাছে সবরকারীদের মানদণ্ডে উন্নীত সুবহানাল্লাহ বুঝি নাই আমরা ভালো করে খেয়াল করেন আল্লাহ ইসমাইল আলাইহিস কথা কেন বললেন সংক্ষেপ বলি এক মিনিট খালি বলেন আল্লাহর পয়গম্বরের সবচেয়ে প্রিয় সন্তান আল্লাহ বলেছেন সবচেয়ে প্রিয়কে কুরবানি দেন এক এক করতে করতে 100 টা মত কুরবানি দিবেন এরপরে নিজেই বুঝছেন আমার সন্তানের প্রিয় কিছু নাই আমি স্বপ্ন দেখেছি এইটা ইসমাঈল আলাইহিস সালাম শুয়ে গেলেন বললেন আপনি আমাকে দেখতে পাবেন ইনশাআল্লাহ আপনি আমাকে দেখতে পাবেন সাহাবায়ে মধ্যে আমি নর্বনা না না

তো বলছি আগের রাত্রে কিন্তু পরের দিন সকাল বেলা থেকে যে যার সাথে মিশে ওইটা নাম্বার ওয়ান বেনামাজি ওইটা আল্লাহ পছন্দ করে তার চলা বলা আচার আচরণ কোনটার সাথে আল্লাহ সম্পর্ক নাই উনি বলে রাত্রে বেলা তাদের সাথে মিশি না কিন্তু ঘোরা ফেরা তাদের সাথে আমি কি আমার আমার আপ এটা আমার কাছে প্রমাণ করতে পারছি পারি নাই

কে খারাপ তুমি কে খারাপ তুমি কে খারাপ তুমি কে খারাপ আপনি এদিকে জান না কেন ভালো মানুষ বলে যাই না কেন ভালো মানুষ গেলে না খারাপ মানুষ জায়গা পাবে না ঠিক না ঠিক না আমার আব্বা বাবা আমাদের এই বাসা আছে নদী নদীর উপর থেকে এরকম করে ব্লক দিয়ে দিয়ে বাঁধ দিয়ে খেয়াল করেন ব্লকের কোণা অনেকগুলা ভেঙে গেছে এদিক ওদিক উঠে গেছে

হঠাৎ করে পা পিছলায় দুধে ভার উল্টে গেছে এখন দুধ ও গড়াই গড়াই নিচে যায় কিন্তু নিচে পৌঁছানোর আগে যেখানে যেখানে গর্ত আছে গর্ত গুলা ভরে তারপরে নিচে যাবে ঠিক না এখন আপনার গর্ত গর্তের জায়গায় থাকবেন পেশাব দিয়ে ভরাবেন না দুধ দিয়ে ভরাবেন হিসাব আপনার করা লাগবে স্লোগান দিয়ে আমরা মুম্বাই চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ পড়েন ফজরের তা জামাতে বিগত চল্লিশ দিন এক ওয়াক্ত বিলাকার সমর্তনে আসে অতএব ভালো করে বুঝেন আল্লাহ যদি গোলাম না হতে পারি আমরা আমাদের এক নম্বর পাসওয়ার্ড খুলতে পারবো না ঠিক না এখন আল্লাহ যদি গোলাম হয় তাহলে কথা কার মত চলা লাগবে আপনার আমার মত আল্লাহর মত কথা বলেন কার মত তুমি মুখ দিয়ে ইচ্ছা কথা বলো তুই মুখ গালি দাও এই মুরব্বি আপনি ব্যাச்சার মধ্যে দুই নম্বর করেন আপনি অনেক সময় দাদলের কারবার পর্যন্ত করেন নামাজ পড়েন রোজা করেন কিন্তু আপনি সুদে টাকা লাগান ঠিক কথা আছে কিনা আপনি 봐 এত বড় দাড়ি লম্বা জুব্বা দেখলে মনে হয় আল্লাহর ফেরেশতা নাজিল হয়ে গেছে পান এক খিলাল করতে করতে যাচ্ছে আছরের পরে এক ছেলে যায় বলছে বাবাজি একটা হাজার টাকা দেন দে কত টাকা না

আল্লাহ রাব্বুল বলেন ও যিকরালিল হাবিদি বান্দা তোমার এই দাড়ি তোমার এই বুঝ পছন্দের জিন্দেগি তুমি আল্লাহর প্রকৃত গোলাম না হতে পারার কারণে তোমার কিন্তু জান্নাতের পাসওয়ার্ড খোলে না ঠিক আছে আপনার মুখ কাছে আপনি মিথ্যা কথা বলেন আপনি দোকানদারি করেন মুসলমান ব্যবসায়ী মুসলমান আমার জমি কাস্টমার খুব আপনি সিনালো বলে কেনা দামে দিলাম জীবনেও দেখেনি কিন্তু বলছে সেনারক কেনা দামে দিলাম বলে পাঁচশো টাকা গলা কেটে ফেলছে হালাল মাল আরাম ভাবে বিক্রি করে এরকম মুসলমান দোকানদার বাড়ি

এক নম্বর কথা শেষ মনে রেখে নেবার চলে নেবার দুই নম্বর পাসওয়ার্ডে যায় বিরক্ত হচ্ছেন না তো আপনারা আসো তো ভাই হাসতো